ও বাবা, দুইখন আসি, দুইখন আজকে আমাদের বন্ধ হয়ে আছে। কিছু
এত রোদ, তার মধ্যে যে ধান লাগাচ্ছে, আর আমি তো ধান লাগাইতেই পারি না। তা কালকে বিকেলে একটু লাগাইছি, আজকেও বিকেলে আসে একটু লাগাবো। তা জল নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম, একটু জল খাও, একটু ওইখানে রেস্ট করো। হুম, রোদে মুখটা লাল হয় নাই, লাল টিস টিসে লাল হয়ে গেছে, পরে না কালো হয়ে যাবে। না জলটা খাও না, ওই ফ্রিজের জল আছে, টিপকলের জল আছে,
হাত ঠাতলা ধোয়া খাবে, হাত ঠাতলা ধুলে ভালো লাগবে।
কল থেকে ধুয়ে আসো।
কি আরাম, কলের জলগুলো কি সুন্দর ঠান্ডা। ও মনে হয় স্নান করি। কেমন ফ্রিজের জলটাই খাও,
ফ্রিজের জল তখন না খাস, মোর জন্যে আনছং
কেমন গরম লাগছে, গরম লাগছে খুব।
ফ্রিজের জল। আমি দশ টাকার করে জল কিনে খাই, মানুষ আমার সঙ্গে বলে হ্যাঁ তুই বড় লোক রে, কিনে জল খাস। আর আমি ফ্রিজের জল আমার খুব প্রিয়, ওই জন্য আমি খাই।
হত করে তুলছে নাহলে তো তুলে রেখেছে
এলাই নিয়ে আসলাম। তেঁতুলে
মেরি নামায়
কি
আর নিয়ে
বেটে নিয়ে আস। ও না না, মোর জন্য এখন করি তো চার কান না পাঁচ কান আছে, খায় না।
খান দাও। হুম।
নিয়ে আসতেছিলাম পরোটা খাবে না, খুরমা আনতেছিলাম খাবে না, কয় আমার জন্য বিস্কুটই নিয়ে আসো। তো ওই বিস্কুট নিয়ে আসলাম, তাও বিস্কুটটা তো ভালো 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 তো। তাহলে আমি বাজারটা বাড়িতে রাখি আসি নাকি?
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা। দুপুরবেলায় খেতে আসছিলাম, মানে সকালবেলা তো খাওয়া দাওয়া করা হয়নি, তো এই এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করেছি, স্নান খাওয়া দাওয়া করেছি, স্নান করে খাওয়া দাওয়া করেছি, তারপর একটু মোবাইলে কাজ করলাম। তো এখন দুপুরবেলা রান্না করছে হিয়ার বাবা।
তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে তিনটা। তো সকালবেলায় এগারোটা সাড়ে এগারোটার সময় আমি আসছি, এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু মোবাইলে কাজ করছিলাম। তো মোবাইলে কাজ কমপ্লিট হয়েছে। আর এখন আমি আবার রেডি হয়েছি, যাব জমিতে। এদিকে দুপুরবেলার রান্না চলছে, দুপুরবেলার এখনও রান্না কমপ্লিট হয়নি। বিয়ের বাবা রান্না করছে আজকে। সকালে সুদীপা রান্না করেছিল। আকাশটা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আকাশ ডাক মেঘ ডাকছে, দেখো অন্ধকার করেছে। এখনই মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু খুব গরম লাগছে তো বৃষ্টি আসলে ভালো লাগবে, তাহলে একটু গরমটা কমবে, কাজ করতে সুবিধা হবে। মানে এত গরম পড়েছে, খুব কষ্ট হয় কাজ করতে দুপুরবেলা। এই দেখো আমি এতক্ষণ ধরে কিন্তু মোবাইল মানে ফ্যানের নিচেই ছিলাম, বাইরে আস্তে আস্তে একদম ঘেমে গেলাম। বৃষ্টি আসবে মনে হয়। সকালবেলার ভাত ছিল, ওগুলো আমি খেয়েছি। ভাত হয়েছে, এখানে চাল কুমড়া ঘন্ট হচ্ছে, মাছের মাথা দিয়ে চাল কুমড়ার তরকারি হবে। জামা কাপড়গুলো ঘরে তুলে রাখলাম, ওইখানে তুলে রাখলাম ভেজা, কতগুলো শুকিয়েছে কতগুলো ভেজা আছে। আমি এখানে পেয়ারা খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা গিয়ে একটু গাড়ি, হুম একটু করে হাওয়া আসে অল্প অল্প, ভালো লাগে তখন। এখানে শার্টটা নিয়েছি। উফ কি সুন্দর হাওয়া। এবার একটু আরাম করে কাজ করা যাবে। দেখো এদিকে আমাদের জমির জল শুকিয়ে গেছে, বিছনের কি অবস্থা, ধানের কি অবস্থা দেখো। অনেকেই বলছে যে হবে ঠিক, এগুলা ক্ষতি হবে না। বাবা এসে ধাওয়া দিচ্ছে, বলছে একটা করে বিছন লাগিয়েছো, কিন্তু একটা করে লাগাইনি, মানে বিছনগুলো শুকিয়ে মনে হচ্ছে কি একটা করে দিয়েছি, কিন্তু একটা করে দেওয়া হয়নি। জল নেই, বিছনগুলো আমাদের হালকা হয়েছে, তিনটে চারটা করে দিয়েছি, মাঝে মাঝে দুটো করে পড়ছে। এই যে এইখানে মানে দুটো পড়ছে।
এই যে ওইদিকে একটু বাকি আছে, ওইখানে পুরো একটা, ওইখানে একটা বাকি আছে, আর এটার আর একটুখানি বাকি আছে, তিন চার হাতা লাগালে শেষ হবে। তারপরে জমিটা বাকি আছে। এখান থেকে মনে হচ্ছে ছোট্ট, কিন্তু না ছোট না, বড়। জুম করে দেখাচ্ছি। কালকে আর আজকে এই যে একটুকু লাগিয়েছি। ঠান্ডা পড়েছে, এই যে সবাই ধান লাগাচ্ছে। চলো আমিও যাই, এর কথা না বলে।
ফোনটা রিসিভ করো। হ্যাঁ, জল আনো তাও।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে আমার ধান লাগানো এখন তো কমপ্লিট হয়নি, তো সবাই বাড়ি গেল, আমি ওখান বাড়ি যাই। মোবাইলের চার্জ একদম খতম হয়ে গেছে, ছয় পার্সেন্ট চার্জ আছে। হিমঘরটা রাত্রেবেলা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার বাড়ি যাব, মোবাইলে চার্জও নেই।
ইটলে তো ভালো হবে না। ঢেলাই টানছো আরে দেখতো দাদা, দশ টাকার ইট আর কি চাইস? সবাই উঠলে নাগে যাচ্ছে রে, আর কি চাইস?
মনে কর প্রাইস লাগালে এখানে মনে হয় চল্লিশ হাজার টাকা এক্সট্রা যায়।
কি আলাদা, হ্যাঁ না?
হ্যাঁ, না একই,
এলে এলে এই দুটোই একে,
এ দুটি একে
এই দুইটাকে এলে বকরি
দুটোই একে।
হ্যাঁ,
বকরিলে মানে টেঙা নাই,
ওইলে ভুটানের না, ঠিকই আছে। মামা করছি না, এলে ভুটানের না, হ্যাঁ
টক নাই নাগে,
মিষ্টি।
এলে ভুটানের ফল টেঙা টেঙা নেবে এখানে।
হ্যাঁ, পঞ্চাশ টাকায় কিনে কয়টা ভাবছিলাম যে বিশাল মিষ্টি
ভুটানের না, না
দেখতে তো সেই সুন্দর।
হবে। হ্যাঁ, মই ভাবছিলাম সেই সুন্দর, একটা বেশ সুন্দর প্যাকেটত বেশি মানে কভার করি বেচে দিচ্ছে, মানে বিশাল দামি জিনিস।
হুম,
মই পুষ করলাম, ওই কি বাড়ি হলি খান্দা এলা টেঙা টেঙা নাই।
টক টক লাগে, হ্যাঁ না?
টেঙা লাগবে। এলে এলে ভুটানের এলে টেঙা।
হ্যালো,
গিলাস দে।
ওটা একটা গিলাস আছে। তো অনসিজনে কুল, কুলগুলো কীরকম লাগে কি জানি, কি যেন বললো ভাই এগুলোর নাম হালুয়া না কি বললো।
দিদা কি বল?
হুম,
দিদা
তোমার দিদা জানে না, বলছে কি আম সত্তর মতো ওগুলো কি।
এগুলো কি ইসের মা?
হুম,
যেটা কাজ করে ওটা খায় কেলে
ওইখান থেকে নিয়ে আসছে। ও বাবা,
ইয়ে হচ্ছে না দোকানে কিনতে পার নাই।
দেখতে তো দারুণ লাগছে।
কি করে হলো সাড়ে সাড়ে দুটো দুটো করে
এখানে অনেক কয়টা ছিল, মেয়েরা তুলে তুলে খেয়ে নিয়েছে।
কাটকে গেল। আমি খেয়েছি।
ভূমি তুলে খেয়ে নিয়েছে।
আর মুখ কয়া হচ্ছে না।
দে ছুরিটা দে, কাটবে মনে হয়। হুম, কাট, কেক কাটবে, ও কেক কাটবে বলতেছে।
আমার বার্থডে আসতেছে।
কি হয়েছে?
ওর বার্থডে এসে গেছে।
হ্যাঁ, বার্থডে উপলক্ষে আজকেই কেটে না তো, কেক মনে করে, কেক মনে করে কেটে নে আজকে।
আর বার্থডে বার্থডে করবি না। অবশ্যই করবো।
কেন
সবাই কেকের মতো করে কাটছে।
দেখা তো ঠাম্মু গো।
আর ঠাম্মি একটা জিনিস দেখিস তে। কিভাবে তুলি?
হ্যাঁ, ভিতরে এইরকমই। হ্যাঁ, খেয়ে দেখ কীরকম লাগবে বলবি।
সত্যি দেখো আমার কেমন কি হবে
কাজা নাহলে কী কী নিয়ে আসছে, ভালো লাগে?
কি ভালো লাগে। দিয়ে বানাও।
কি আছে আনছে?
হুম
পিঠা পিঠে লাগে।
হুম,
পিঠা পিঠা।
তাই সবাই টেস্ট করে দেখবে। তো ঠাকুর দেওয়ার জন্য রাখ। কেমন লাগে?
নাও মা, মা নাও।
ভালো লাগে? কি
কি মিষ্টি।
সে মিষ্টি?
এখন এইটা টেস্ট দিচ্ছি।
কাজু কাজুটাতে কি সুন্দর করে খাইছি।
তোমাকে বোধহয় একদিন দিবে বাড়িতে না।
হুম, ভালো লাগে। হুম, ঘর থাকলে নষ্ট হবে, ফ্রিজ তো নাই, ফ্রিজ থাকলে ফ্রিজও রাখলেই হয়।
হ্যাঁ হুম।
ওই জন্য আজকে নিয়ে আসছে, আজকেই সবার বাড়ি বাড়ি দিয়ে বেড়াচ্ছে। কালকে যাবে ছোটো ছোটো বোনের বাড়ি।
না, এটা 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 কেমন কেমন স্বাদের মজা লাগে, দুটো সেম।
একই রকম লাগে।
ওটা বেশি টেস্ট লাগে। আটার মধ্যে চেটকি থাকে।
এলা আর করে পালিয়ে বলবি।
ঠিক বারো মাসে পাওয়া যায় এলা।
না মা, একটু চাটনি হুম, বাড়িতে বেশি ভালো আছে।
হুম, তিল দেওয়া আছে, সাদা তিল।
ঠিক আছে,
ছোটোবেলা থেকেই মেয়েদেরকে খুব ভালোবাসে।
হ্যালো, জানান যা
যত যতবার যায় ও দাদু বাড়ি, ততবার ওর এই মামা আর ছোটো মাসি, ওরা দুজন ছিল, সব সময় ওদের হাতে পয়সা দেবে। গেলেই আসার সময় ডেকে ডেকে। এখন এই যে ভাই তো বাড়িতে থাকে না, ওই জেঠু দেয়, জেঠু জেঠিমা যতবার যাবে ততবার আসার সময় পয়সা দেবে।
তাড়াতাড়ি আইডিয়া পাইছে না তো।
আগে যে যেটা যেই বোনটার মাথা ভাঙায় বিয়ে হয়েছে, এরা যখন ছোট ছোট, মানে ওই দিদির ওরা তো আগেই বিয়ে হয়ে গেছে, তখন এরা তো ছিলই না যখন ওই দিদিদের বিয়ে হয়ে গেছে। তারপরে ওই ছোটো বোনটা ছিল, আমার বোনেরও বিয়ে হয়ে গেছে, বাড়িতে ওই বোনটাই ছিল, ওই বোনটা আর ওই যে জ্যাঠাতো ভাইটা। তো যতবার আমার মেয়েরা যায় ততবার ওই বোনটা আর ভাইটা গেলেই আর কি ওদের হাতে পয়সা দেবে, মানে একটা অন্যরকম আর কি। হুম,
হ্যাঁ হ্যাঁ।
ওর এখনও এরকম করে বাড়িতে থাকলে। হ্যাঁ, ওই ফলটা কাট, যে লাল লাল ফলটা, তাই বলতেছি মেয়েরা না লজ্জা পেয়ে একদম ওই ঘরে গিয়ে আসে তিনজনেই। তো ভূমিকে ভূমিকে ডাক দিয়ে আমি নিয়ে আসলাম যে একটু শরবত বানিয়ে দিত, আসতে চায় না তো লজ্জা পায়, তো সেজন্য ওই যে শরবত বানার আলে ওকে ডাক দিয়ে নিয়ে আসলাম। আর সুদীপে গেছে স্নান করতে, আর ইয়ে তো একদম ওইখানে বই নিয়ে বসেছে আজকে। ও মামা এখানে আসছে দেখি লজ্জায়। তারপরে বললাম যে হ্যাঁ, ছোটোবেলা থেকে তোদেরকে এত ভালোবাসে, তোদেরকে দেখার জন্যই একদম ছুটে আসছে বাড়িতে। বাড়িতে এসেই আজকে আসছে, কি রেস্ট নেবে, আজকে ছুটে আসছে তোমাদেরকে দেখার জন্যই, আর তোমরা লুকিয়ে লুকিয়ে আছো লজ্জা পেয়ে।
তারপরে এই যে মেজো এসে চা বানিয়ে না কি শরবত বানিয়ে দিল, আর হিয়া ওইখানেই ছিল। তারপর ওর মামা গিয়ে ওইখানে দেখা করে আসলো। মা ছিল ওই ঘরে শুয়ে ঘুমিয়ে গেছিলো মা, তো মার সাথেও কথা বলে আসলো।
হুম।
ঠাকুর দাদাকে দিয়ে আসো তোমার,
মুই তো তোর ঠাকুরের
মোর ঠাকুর দাদা মুয়ে দেওয়ার পাং। হুম ঠাকুর দাদা।
ছাড়ো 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 ছাড়ো,
ভিডিওটা শেষ করাই হয় নাই তো ভয়েস ওভারও দিতে পারছি না সময়ের অভাবে।
ভয় আবার দিতে হবে না।
কয়েকদিন ধরে ভিডিওগুলো কীরকম হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। আসছি আমি জমির দিকে ধান লাগাতে। তো আজকে শেষ হবে আমাদের ধান লাগানো। তো কালকে রাত্রেবেলায় তো আর ভিডিও শেষ করতে পারিনি। এরপর একটু শুয়ে পড়েছিলাম, এই যে ভাই চলে গেছে, তারপরে একটু এই যে শুয়েছি, শুয়ে একটু মোবাইলে এডিটিং করার জন্য মানে শুয়েছি, ওইদিকে ঘুমিয়ে পড়েছি, মানে খাওয়া দাওয়া একদম বাদ। সকালকার খাবার দুপুরে খেয়েছি, দুপুর দুপুরবেলার আর খাওয়া দাওয়া করা তো আর হয়নি। হ্যাঁ, তো রাত্রেবেলায়ও আর খাওয়ার ইচ্ছে করছিলো না, এত ঘুম পেয়ে গেছে, ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। তো সেজন্য ভিডিও শেষ করা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি। আজকে ভিডিওতে ভয়েস দিব সেটাও পাচ্ছি না। এখানে আসছি অনেকক্ষণ আগে, এসে একটু এডিটিং করলাম, এইখানে বসে বসে এডিটিং করলাম। খুব রোদ্র উঠেছে তো বাইরে, দেখো কি রোদ্র উঠেছে ঝাঁঝা করে। তো ভাবলাম যে এখানে তাহলে একটু ছায়া পড়ুক, ততক্ষণে একটু এডিটিং করি, করে ভিডিওটা পাবলিক করার চেষ্টা করি। তো এডিটিং করলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়ার একটুও সময় নেই। এখন এই যে হিরো বাবু আসলো, তো ও নাকি একটু হেল্প করবে, তো আসছে যখন তো দুজনে মিলেই একটু ধান লাগাই। ও চলে গেলে পরে আবার আমার একা একাই ধান লাগাতে হবে। দেখো কি সুন্দর হাওয়া উঠছে। তো জানি না কেমন লাগবে তোমাদের ভিডিওটা, ভয়েস ছাড়া ভিডিও সেরকম ভালো শেয়ার করতে পারছি না, ভালো এডিটিং করতে পারছি না। তো যেরকমই পাচ্ছি সেরকমই এডিটিং করে পাবলিক করার চেষ্টা করছি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। যদি আসলে কি বলতো, এখন ভিডিও যদি পাবলিক না করি তাহলেও আবার ভিডিও এদিকে জমে থাকে, আবার এদিকে আমার তো একশো ডলারও পূর্ণ হবে না ভিডিও পাবলিক না করলে। তো ভাবলাম যে যেরকম পেয়েছি সেরকমই পাবলিক করে দেই, হয়তো তোমাদেরকে দেখতে ভালো লাগবে না। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। কাজ একটু হালকা হলে তারপরে চেষ্টা করবো একটু ভালো করে ভিডিও শেয়ার করতে। তো তোমরা পাশে থেকো, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। তো চলো আজকের জন্য এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।